আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, যে কোনো সময় ইরানে হামলা করবে ইসরায়েল যুক্তরাষ্ট্র। এরপর থাকছে 6 ড্রোনে কাঁপছে ইসরায়েল। আরও জানিয়ে দিব, ইসরায়েলকে ঘিরে ফেলল মিশরের 40,000 সেনা, দিশেহারা নেতানিয়াহু। এবং সর্বশেষ থাকছে গাজায় যুদ্ধ শেষের ঘোষণা ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
যে কোনো সময় ইরানে হামলা করবে ইসরায়েল যুক্তরাষ্ট্র। তেহরানে যুদ্ধের গন্ধ। মধ্যপ্রাচ্যের আকাশে যেন ঘনিয়ে আসছে আগুনের মেঘ। ইরানের চারপাশে এখন অস্থিরতার বিস্তার করছে। গোয়েন্দা তথ্য বলছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ বাহিনী যে কোনো সময় ইরানে সামরিক হামলা চালাতে পারে। এমন উত্তেজনার মধ্যেই রাজধানী তেহরান ঘোষণা করেছে পূর্ণ সামরিক সতর্কতা। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র ঘাঁটি ও আকাশ প্রতিরক্ষা ইউনিট ইতিমধ্যেই যুদ্ধের জন্য প্রস্তুত বলে জানা যায়। ইরান এখন সম্পূর্ণ সামরিক সতর্ক অবস্থায়। তেহরানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে জানা যায়, ইরানের সার্বভৌমত্ব রক্ষায় সশস্ত্র বাহিনী সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল থেকে আসা সম্ভাব্য হামলার হুমকি ইরান অত্যন্ত গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করেছে। ইসমাইল দাবি করেন, গত জুনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলার সময়ে ইরান সফলভাবে নিজেদের রক্ষা করেছিল। সে অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে দেশটি এখন আরও শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। তার মতে, ইরান বর্তমানে এমন অবস্থানে রয়েছে যেখানে যে কোনো ধরনের আগ্রাসন প্রতিহত করার পূর্ণ সক্ষমতা তাদের আছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সম্প্রতি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপে ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহু নতুন করে সংঘাতে জড়াতে চায় না এমন বার্তা দিয়েছেন। এ প্রসঙ্গে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ইরান বন্ধুপ্রতিম দেশগুলোর মতামত গুরুত্বের সঙ্গে বিবেচনা করে, তবে অতীতে ইসরায়েলের প্রতারণামূলক আচরণের কারণে তেহরান এখন সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। শারমাল শেখে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত প্রসঙ্গে জানান, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতেহের কাছ থেকে আমন্ত্রণ পেলেই ইরান তা বিশ্লেষণ করে দেখেছে। সব দিক বিবেচনা করে তেহরান জাতীয় স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। আফগানিস্তান ও পাকিস্তানের সাম্প্রতিক সীমান্ত উত্তেজনা নিয়ে বক্তব্য দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, দুই দেশই ইরানের প্রতিবেশী ও মুসলিম রাষ্ট্র। তাদের মধ্যে সংঘাত তৈরি হলে পুরো অঞ্চলে স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। তাই তিনি দুই পক্ষকে সংলাপ ও কূটনৈতিক পথে সমাধানের আশার আহ্বান জানান।
6 ড্রোনে কাঁপছে ইসরায়েল। আবারও চমক দেখাল ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠী হুতি। দখলদার ইসরায়েলের বুকে রীতিমতো কাঁপন ধরিয়ে দিয়েছে প্রতিরোধ গোষ্ঠীর যোদ্ধারা। গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন তীব্র হওয়ার পরপরই ইসরায়েলে বড় ধরনের হামলা চালিয়েছে তারা। একযোগে 6টি ড্রোন দিয়ে ইসরায়েলের দখলকৃত গুরুত্বপূর্ণ 4টি লক্ষ্যবস্তুতে চালানো হয়েছে হামলা। হুতির সামরিক মুখপাত্র জানান, ইসরায়েলের হাইফা বন্দর, নেঘেভ, ইলাদ ও বীরশেবায় হামলা চালানো হয়েছে। এই অভিযানে 6টি ড্রোন ব্যবহার করা হয়েছে। সবগুলোই নির্ধারিত লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে। হুতি মুখপাত্র জানান, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বর্বর কর্মকাণ্ডের জবাবে এ হামলা চালানো হয়েছে। হামলা বন্ধ না করলে এবং অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত এ ধরনের হামলা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে হুতি। হুতি মুখপাত্র সতর্ক করে বলেন, নিপীড়ন, অনাহার এবং জোরপূর্বক বাস্তুচ্যুতির মাধ্যমে ফিলিস্তিনিদের নির্মূল করার জন্য ইসরায়েল শত্রুর চলমান তৎপরতা সমগ্র আরব এবং ইসলামী বিশ্বের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। তিনি বলেন, মুসলিম রাষ্ট্রগুলো গাজাকে সমর্থন দিয়ে দৃঢ় পদক্ষেপ না নিলে শত্রুপক্ষ আরও দেশ ও জাতিকে লক্ষ্যবস্তু বানাবে, কেননা গাজা সমগ্র মুসলিম উম্মার প্রথম প্রতিরক্ষা বলয়। এর আগে গত শুক্রবার ইসরায়েলে 3টি ড্রোন হামলার কথা জানায় হুতি। সে সময় ইয়েমেনি বাহিনী হুঁশিয়ারি দিয়ে বলে, যারা অধিকৃত ইসরায়েলি বন্দরের সঙ্গে বাণিজ্যিক লেনদেন করবে তাদের জাহাজগুলোকে লক্ষ্যবস্তু বানানো হবে, সেগুলো যে কোনো গন্তব্যে যাক না কেন। হুতি মুখপাত্র সতর্ক করে বলেন, জাহাজ ও নাবিকদের নিরাপত্তা রক্ষায় ইসরায়েলি বন্দরের সঙ্গে ব্যবসায়িক লেনদেন বন্ধ করতে হবে। ইসরায়েলি বন্দরের ওপর ইয়েমেনের নৌ অবরোধ সফলভাবে কার্যকর হয়েছে বলে জানিয়েছে হুতি। হুতির এক নেতা জানান, ইলাত বন্দর এখন সম্পূর্ণ বন্ধ রয়েছে। চলতি সপ্তাহে 14টি মিসাইল ও ড্রোন ব্যবহার করে ইসরায়েলের সামরিক অভিযান চালিয়েছে হুতি। আল্লুদ বিমানবন্দর, ইয়াফা, হাইফা ও আস্কেল্লুক করে এসব হামলা চালানো হয়েছে। এছাড়া লোহিত সাগরে চালানো হয়েছে নৌ অভিযানও।
ইসরায়েলকে ঘিরে ফেলল মিশরের 40,000 সেনা। ইসরায়েল আবারও ফিলিস্তিন ও গাজা পুরোপুরি দখল করতে হামলার প্রস্তুতি নিচ্ছে। এমন সময় গাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ইসরায়েলের প্রধানমন্ত্রী ইতিমধ্যে তাদের সেনাদের সরিয়ে নেবার নির্দেশ দিয়েছেন। কিন্তু মিশর এবার আর চুপ বসে থাকবে না। সীমান্তে মোতায়েন করা হয়েছে প্রায় 40,000 মিশরীয় সেনা। সেখানে ট্যাঙ্ক, যুদ্ধ বিমান সবই প্রস্তুত রাখা হয়েছে। এত বছরের যুদ্ধের পর মিশরের সেনাবাহিনী সরাসরি মাঠে নামছে। মিশরের এক উচ্চপদস্থ কর্মকর্তা বলেছেন, আমরা এতদিন চুপ ছিলাম কারণ ডোনাল্ড ট্রাম্প সরাসরি ইসরায়েলকে সাপোর্ট দিয়ে আসছিল, কিন্তু এখন সেই অবস্থা নেই। আমরা ইসরায়েলকে পরাস্ত করব। এটি হবে আগে শান্তিচুক্তির চেয়ে বড় যুদ্ধ। মিশর ইতিমধ্যেই বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছে। তারা নিশ্চিত করবে যে ইসরায়েল আর গাজায় হামলা চালাতে পারবে না। যদি গাজা আক্রমণ হয়, মিশর লাগাতার প্রতি হামলা চালাবে। ইসরায়েল চায় হামাস ও গাজার সাধারণ মানুষকে সরাসরি দমন করতে, কিন্তু মিশর তা হতে দেবে না। এদিকে যুদ্ধক্ষেত্রে সরাসরি নজর দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, মিশর ও সৌদি যখন যুদ্ধের ময়দানে আছে, আমি হস্তক্ষেপ করব না, সরাসরি হামলা চালাব, কারণ ইসরায়েলের এই মর্মান্তিক কার্যকলাপ আর সহ্য করা যাবে না। রাশিয়া প্রস্তুত প্রেরণ করতে ভয়াবহ অস্ত্র, যুদ্ধ বিমান
যা এক মুহূর্তে ইসরায়েলের সেনাদের ধ্বংস করার ক্ষমতা রাখে। এছাড়াও সৌদি আরবও উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে জড়িয়ে পড়েছে। মোহাম্মদ বিন সালমান, যিনি আগেও আড়ালে ছিলেন, এবার সরাসরি যুদ্ধের পাশে। ইসরায়েলের বিরুদ্ধে কোনো নীরবতা নেই। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রকে সম্পূর্ণভাবে পাল্টে দিতে পারে। গাজা, ফিলিস্তিন, ইসরায়েল, মিশর, রাশিয়া এবং সৌদি আরব সব পক্ষ এখন যুদ্ধক্ষেত্রে। বিশ্বের সমস্ত নজর এখন এখানে। এই যুদ্ধের প্রভাব শুধুমাত্র মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে না।
গাজায় যুদ্ধ শেষের ঘোষণা ট্রাম্পের। গাজায় দীর্ঘ 2 বছরের যুদ্ধের অবসান ঘটিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে ঐতিহাসিক বন্দি বিনিময়ের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার 13 অক্টোবর এই সংঘাতের সমাপ্তি ঘোষণা করেছেন। খবর রয়টার্সের। এদিন যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে জীবিত জিম্মিদের ইসরায়েলের হাতে তুলে দিয়েছে হামাস। মৃত জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া শুরু হয়েছে। ইসরায়েলও বিপুল সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেয়। রেড ক্রসের মাধ্যমে গাজা থেকে 20 জন জীবিত ইসরায়েলি জিম্মিকে হস্তান্তরের পর ইসরায়েলি সামরিক বাহিনী তাদের গ্রহণের খবর নিশ্চিত করে। তেলআবিবের জিম্মি স্কোয়ারে অপেক্ষমান হাজার হাজার মানুষের মধ্যে এই ঘোষণার সঙ্গে সঙ্গে উল্লাস, আলিঙ্গন এবং আনন্দের অশ্রু দেখা যায়। অন্যদিকে ইসরায়েলের কারাগার থেকে প্রায় 2000 ফিলিস্তিনি বন্দী ও আটক ব্যক্তিকে বহনকারী বাস যখন গাজায় পৌঁছায়, তখন হাজার হাজার আত্মীয় স্বজন আনন্দাশ্রু নিয়ে তাদের বরণ করে নিতে ভিড় করেন। এদিন মধ্যপ্রাচ্য সফরে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলে গিয়ে দেশটির পার্লামেন্ট নেসেটে ভাষণ দেন তিনি। ভাষণে ট্রাম্প বলেন, আকাশ শান্ত, বন্দুক নীরব, সাইরেন থেমে গেছে এবং অবশেষে পবিত্র ভূমিতে শান্তি বিরাজ করছে। তিনি যোগ করেন, ইসরায়েলি ও ফিলিস্তিনি উভয়ের জন্যই এটি ছিল একটি দীর্ঘ দুঃস্বপ্নের অবসান। নেসেটে ভাষণ শেষে বৃহত্তর আঞ্চলিক শান্তি এবং গাজার ভবিষ্যৎ নিয়ে মিশরীয় ও ইউরোপীয় নেতাদের সঙ্গে মিশরের পর্যটন শহর শার্ম আল শেখে শান্তি সম্মেলনে যোগ দেন মার্কিন প্রেসিডেন্ট। গাজায় যুদ্ধবিরতি টিকসই করার লক্ষ্যে বিশ্ব নেতাদের অংশগ্রহণে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনের উদ্বোধনী ভাষণে ট্রাম্প মিশর, কাতার ও তুরস্কের